আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও আসছি বিবি এন্টারপ্রাইজে নতুন একটা ভিডিও নিয়ে। এই যে এই মালটা হচ্ছে 3000 পিস মেডিকো, 3000 পিস মাল হচ্ছে। আপনারা যে কোনো ধরনের ব্যাগ, স্কুল, কলেজ, মাদ্রাসা, অফিস, আপনাদের লোগো দিয়ে, আপনাদের নাম দিয়া সুন্দর করে এরকম নাম লোগো দিয়া সুন্দর করে বানায়া আপনাদের কাছে দেওয়া হবে। আপনারা খালি সাজেশন দিবেন, পরামর্শ দিবেন যে এইভাবে মাল হবে, আমরা ওইভাবে মাল বানাই দেবো। যে কোনো ধরনের যে কোনো কোয়ালিটি মাল চাবেন আমরা বানাই দেবো। আপনারা সাজেশন দিবেন, সাজেশন অনুযায়ী আমরা মাল বানাই দেবো। এই যে দেখেন, এই যে এক একজন এক এক প্রসেস করতেছে, এক একজন এক এক প্রসেস করতেছে। আপনি এরকম মাল দিবেন ইনশাল্লাহ কোয়ালিটি ফুল মাল পাবেন। আপনি যেরকম মাল চাবেন ওইভাবে মাল দেওয়া হবে। আপনার মতামতে আমাদের গুরুত্ব দিতে হবে। আপনারা খালি বলবেন, আমরা বানাই দেবো ইনশাআল্লাহ। আমাদের ঠিকানা হয়েছে ঢাকা মিরপুর সেকশন-10, ব্লক-ডি, প্যারিস রোড। আর সর্বনিম্ন 50 পিস মাল অর্ডার দিবেন, 50 পিসের নিচে না, 50 পিসের নিচে আমরা অর্ডার নেই না। আর এক পিস দুই পিসের জন্য দয়া করে ফোন দিবেন না। এই যে এই মালটা দেখছেন কি সুন্দর মাল, এটা ব্রিফ কেস মাল, আমরা বলি ব্রিফ কেস মাল। আর এক একজন এটা তিন ভাবে নেওয়া যায়, হাতে, পিঠে এবং ঘাড়ে, তিন ভাবে। এটা অনেক মাল হচ্ছে। এটা এই সাইডে এক এক গ্রুপে এক এক কোয়ালিটি মাল করতেছে। আপনারা এরকম যে কোনো ধরনের যে কোনো ব্যাগ আপনারা অর্ডার দিবেন, অর্ডার অনুযায়ী ইনশাল্লাহ আমরা ব্যাগ বানাই দেব। এই যে দেখছেন, এই যে ব্যাগটা তো নেভি ব্লু কাপড় থেকে করা হয়েছে। হ্যাঁ, এটা এই ব্রিফ কেস ব্যাগ। আপনারা এই অর্ডার দিবেন, আমরা বানাই দিবে যে কোনো ধরনের। এই মালটা মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা। আপনারা অনলাইনে কিংবা মার্কেটে যাবেন, নিম্নে 2000-2200 টাকা নিবে। আসেন আমাদের কাছে, মাল দেখেন, পরামর্শ দেন এবং আলাপ আলোচনা করেন, দেখেন আমাদের কোয়ালিটিটা দেখেন, দেখার পরে আপনি মালের অর্ডার দিবেন। আগে দেখে এক কাপ চা খেয়ে যান, আসেন।